ধর্মনগর বিজেপিতে কি গোষ্ঠী কোন্দল চরমে? সদলীয় গোষ্ঠী কোন্দলের বলি হবার পথে প্রদ্যুৎ দে সরকার? ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসনের পদ থেকে সরানো হতে পারে প্রদ্যুৎকে? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। রাজ্যের শাসক দল বিজেপির বিভিন্ন জায়গায় সদলীয় অন্তর্কোন্দলের খবর নতুন কিছু নয়। বিভিন্ন স্থানে মাঝে মাঝেই সদলীয় অন্তর্ঘাতের ছবি প্রকট হয়ে ওঠে। এবার শাসক দলের অন্দরে দলীয় অন্তর্কোন্দলের চরম রূপ প্রকাশ হতে পারে ধর্মনগরে। সম্প্রতি ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকারকে তার পদ থেকে অপসারণ করার আগাম খবর ছড়িয়ে পড়েছে ধর্মনগরের রাজনৈতিক মহলে। বিভিন্ন সংবাদ মাধ্যমে ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে যে বর্তমান ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, যার বিরুদ্ধে ছিল গত 6 বছর পূর্বে গাঁজা পাচারের সঙ্গে যুক্ত থাকার একটি মামলা। দীর্ঘ 6 বছর পর এই অভিযোগের বিষয়টি সামনে এনে ইতিমধ্যেই নাকি ধর্মনগর পুর পরিষদের একাধিক কাউন্সিলর বর্তমান চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রকাশ করেছে। যদিও গোটা বিষয়টি এখনো কাগজে কলমে স্পষ্ট হয়নি কিংবা সাংবাদিকদের সামনে প্রকাশ্যে এই অনাস্থা প্রকাশ অথবা ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসনের পদ থেকে সরিয়ে দেওয়ার বিষয়টির আগাম খবর নিয়ে মুখ খোলেননি বর্তমান চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার।
বলুন তো, ত্রিপুরা রাজ্য সহ ভারতবর্ষে বিরোধী বলে কিছু আছে? তাদের কাজ কোথায় মানুষের পাশে গিয়ে দাঁড়াবে? নাই। করোনার সময় তাদের দেখা নাই, ইলেকশন আসলে যখন আসবে তখন এলো। তাদের তো এইসবই কাজ এখন বিরোধীদের। এটা সম্পূর্ণ আমি বলবো, ভারতীয় জনতা পার্টি আমাকে চেয়ারম্যান বানিয়েছে, মানুষ মতদান দিয়েছে। ভারতীয় জনতা পার্টি তো আমাকে বলেনি যে আমাকে অনাস্থা আনা হয়েছে, আমি আর সিগনেচার করতে পারবো না। দল তো আছে না, দলই তো সর্বোপরি। আমি তো দলের বাইরে কেউ না, বা আমি তো দলের ঊর্ধ্বেও কেউ না, দল তো সর্বোপরি। দল তো আমাকে বলেনি যে আপনার বিরুদ্ধে অনাস্থা আনা হয়েছে, আপনি সই করতে পারবেন না। অনাস্থার ব্যাপারে আপনারা অনাস্থার কথা বলছেন, আমি বলছি যে আমার ভারতীয় জনতা পার্টির প্রতি সম্পূর্ণ আস্থা আছে, আমার প্রভু শ্রী রামচন্দ্রের প্রতি সম্পূর্ণ আস্থা আছে। তো অনাস্থা টনাস্থা এগুলো আমি জানি না, আমার পার্টি তো আমাকে বলেনি, আপনারা কোথায় শুনেছেন সেটা আমার বিষয় না। আর বললেন কি আমার কক্ষ করা হয়েছে, তো এটা আমার জানা নেই কক্ষের বিষয়ে কি লক করা হয়েছে কিনা না। আর আপনি যখন জিজ্ঞেস করলেন, তারপর আমি আগের একটা বক্তব্য আপনাকে জানান দিতে চাই। 23 সালের নির্বাচনের পূর্বে আমাদের রেজাল্ট আউটের পর মিউনিসিপ্যাল কাউন্সিলে অফিসে দুষ্কৃতীরা ঢুকে সেখানে মারধর করলো, আমাদের যারা স্টাফেরা আছে তাদেরকে মারধর করে তারপর আমি ওনাদের এগেনস্টে অ্যাকশনও নিয়েছি, কেসও নিয়েছি। তো সেটার ব্যাপারে আর কেউ কিছু জিগান না বা সেটা ইয়ে করেন না, কোথায় কী হয়েছে আমি তো জানা নেই আমার বাকি। তো মিউনিসিপ্যাল কাউন্সিলে লক করলে সেটা তো আর কংগ্রেসের নয়, 88 না তো, সেটা ভারতীয় জনতা পার্টি সরকার, দল আছে, দলের সংগঠন আছে, আমাদের নেতৃত্বরা আছে, ওনারা দেখবেন সেগুলো বিষয়, সেটা আমার কিছু বলার নেই আলাদাভাবে।
আজকে আপনার মিউনিসিপ্যাল কাউন্সিলে যাওয়া হয়েছে অনেকে অনেক কাগজপত্রের জন্য। ওনারা বলেছেন স্টাফরাও যে আমরা এই এখন কোনো কাজ হবে না এবং কতদিন বন্ধ থাকবে ওনারা জানেন না।
দিয়ে গেছি আমি একটা, যারা দুষ্কৃতীরা ছিল তাদের এগেনস্টে একটা কমপ্লেন থানায় মামলাও করেছি, সেটা চলছে, আইনের মধ্যে আছে।
কতজনের বিরুদ্ধে মামলা করেছিল?
ঠিক এক্সাক্ট আমার ইয়েটা মনে নেই, তো এক দুজন তো থাকবে, সম্ভবত একজনের বিরুদ্ধে মামলা হয়েছে। আমার যতদূর মনে।
যেহেতু অভিযোগ উঠে আসছে যে কোনো কাম কাজ হচ্ছে না পৌর পরিষদে, তো আজকে যেহেতু অফিস খোলা রয়েছে, আপনি কি আজকে যাননি অফিসে?
আজকে তো আমি পার্টির কাজে ছিলাম, ঠিক আছে। ত্রিস্তর পঞ্চায়েত আপনারা জানেন তো, আমাদের সকাল থেকে রাত্রি পর্যন্ত পঞ্চায়েতের নির্বাচন চলছে, তো পঞ্চায়েতের নির্বাচন তো যেতে হবে না পার্টির কাজে। আমরা তো মাঠে ময়দানে মানুষের কাজের জন্য, কোথায় ইলেকট্রিকের পোস্ট লাগবে, কোথায় রাস্তা হবে, কোথায় ড্রেন হবে, আপনারা জানেন ধর্মনগর পৌর পরিষদের ডেভেলপমেন্ট সম্পর্কে। প্রতিদিন আমরা রাস্তায় নেমে কাজ করছি, বিভিন্ন জায়গায় যেখানেই জল উঠছে সেখানে গিয়ে আমরা কাজ করছি। মানুষের পাশে ধর্মনগর পৌর পরিষদ মানুষের পাশে ছিল, মানুষের পাশে আছে, সদা সর্বদা মানুষের কাজের জন্য আমরা কাজ করছি। প্রত্যেক কাউন্সিলর, সবাই সবাই, পৌর পরিষদ মানে কাউন্সিলর, স্টাফ, সবাই মানুষের জন্য দিন রাত। অনেকদিন আপনারাও তো নিউজ করেছেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, রাত্রিবেলা পৌর পরিষদ ড্রেন পরিষ্কার করছে, হ্যাঁ এখনো কন্টিনিউস চলছে, বৃষ্টি নেই তবু আমরা ড্রেনগুলো পরিষ্কার করে কাজ করছি। পৌর পরিষদ তার কাজ করে যাবে, এটা কোনো বলার আমার ইয়ে নেই, পৌর পরিষদ তার কাজ কন্টিনিউ করে যাবে।
যে সংবাদগুলো উঠে আসছে আপনার নামে, এগুলোর কি সত্যতা রয়েছে আপনার কাছ থেকে জানতে চাইব।
আমি তো বললাম দেশে তো আইনের ব্যবস্থা আছে, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের নেতৃত্বে আমাদের রাজ্যে সুন্দর আইনের মধ্য দিয়ে আমাদের রাজ্য সরকার চালাচ্ছে। তো কোনো জায়গায় যদি কোনো গলতি থাকে, দেশে আইনের ব্যবস্থা আছে, আমাকে যদি শাস্তি দেয় আমি নেব, কি আছে এটা, কি কিছু নেই তো এখানে। কিন্তু এগুলো নিয়ে আমাকে পার্টি তো বিবেচনা করেই টিকিটটা দিল না 21 সালে, তারপর আবার 2000 21 সালে আবার টিকিটও দিল, চেয়ারম্যানও বানালো। এটা কি আজকের ঘটনা? এটা তো অনেক আগের ঘটনা, আপনারা সবাই জানেন।
তবে যাই হোক, কাগজে কলমে কিন্তু কিংবা আনুষ্ঠানিকভাবে এখনও চেয়ারপারসনের পদ থেকে প্রদ্যুৎ দে সরকারকে সরিয়ে দেওয়ার বিষয়টি স্পষ্ট হয়নি। তবে গুঞ্জন চলছে যে কোনো সময় চেয়ারপারসনের পদ থেকে সরিয়ে দেওয়া হতে পারে প্রদ্যুৎ দে সরকারকে। আনা হতে পারে ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসনের জন্য নতুন কোনো মুখ। তবে সবটাই বিভিন্ন সংবাদ মাধ্যমে খবরে প্রকাশিত কিংবা রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে আলোচিত একটি বিষয়। যদি তাই হয়, রাজনৈতিক মহলের প্রশ্ন, গাঁজা পাচারের অভিযোগ থাকলে কিভাবে 2021 সালে ধর্মনগর পুর পরিষদের নির্বাচনে তৎকালীন সময়ে টিকিট দেওয়া হয়েছিল এই প্রদ্যুৎ দে সরকারকে? আর যদি তাই হয়, তাহলে 6 বছর পরে কেন এই বিষয়টিকে সামনে রেখে সরিয়ে দেওয়া হতে পারে প্রদ্যুৎ দে সরকারকে? নাকি এগুলো শুধুমাত্র সদলীয় অন্তর্কোন্দলের অজুহাত? অনেকে মনে করছেন বিভিন্ন স্থানের মতো ধর্মনগরেও চরম রূপ নিতে পারে অন্তর্ঘাত। জানা গিয়েছে, বর্তমান ধর্মনগর বিজেপি দুটি ভাগে বিভক্ত। একটি গ্রুপ রয়েছে বর্তমান বিধায়ক বিশ্ববন্ধু সেনের, আরেকটি গ্রুপ রাজ্যের এক হেভিওয়েট মন্ত্রীর। আর এই সদলীয় অন্তর্ঘাতে বিভিন্ন সময়েই নাকি তুষের আগুনের মতো জ্বলে ওঠে দুই শিবিরের অন্তর্ঘাত। তবে এই কথা স্পষ্ট হয়ে উঠছে, ধর্মনগরেও সদলীয় অন্তর্কোন্দল ক্রমশই চরম রূপ নিচ্ছে, যার জেরেই বর্তমান ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকারকে সরিয়ে দেওয়ার আগাম খবরটি অক্সিজেন পাচ্ছে। তা নিয়ে রীতিমতো ধর্মনগরে রাজনৈতিক মহলে আলোচনা তুঙ্গে। Bureau report, reputed TV Tripura.